নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সেদিন আপনাদের যে ফলটা দেখেছিলাম, এটি সম্ভবত মনে হয় জানেন তো তরমুজ। তো আমি দেখছি গাছটা পুরো মরেই গেছে, তো ফলটা রেখে আর কি হবে, তো তুলে নিয়ে দেখবো কেটে কেমন হয়েছে ভেতরখানি ফলটি সত্যি তরমুজ কিনা। দেখে তো আমার পুরো তরমুজের মতোই লাগছে। আর এদিকে বাগানের অবস্থাটা দেখুন, একটু বৃষ্টি হওয়াতে এই যে এই দোপাটি গাছটা একদম নেতিয়ে গেছে। আর এইদিকে দেখুন আমার চন্দ্রমল্লিকা গাছে বেশ কুড়ি এসেছে দেখছি। আর এদিকে ড্রাগন গাছটা বেশ নতুন ডালপালা অনেকগুলো গজিয়েছে। গাছটি জানেন তো প্রায় 2 বছর মতো লাগানো হলো, কিন্তু এখনও কোনো ফুল ফল কিছুই দেখতে পাচ্ছি না। তো মুচিগুলো ছেড়েছে, বেশ গাছটি বেশ নতুন লাগছে, ডালপালা এত বেরিয়েছে, দেখতে ভারী সুন্দর লাগে গাছটি। আর নতুন যখন ডাল ছাড়ে তখন দেখতে আরও সুন্দর লাগে। আর এদিকে স্থলপদ্ম গাছটিতেও বেশ কুড়ি এসেছে, অনেকগুলো কুড়ি এসেছে, একটা দুটো আবার মোটাও হয়েছে কুড়ি। এই কিছুদিনের মধ্যেই জানেন তো মনে হয় ফুটবে, সেজন্য বেশ ভালো লাগছে। আর এদিকে আমার ছাদ বাগানে এই লেবু গাছটি, এতে এবার প্রচুর লেবু হয়েছিল, ছোট ছোট, কিন্তু জানি না কেন লেবুগুলো হলুদ হয়ে পড়ে পড়ে যাচ্ছে, কিন্তু রস হয়েছে জানেন তো প্রচুর, দেশি কাগজি রস হয়েছে খুব কিন্তু। তারপরে আবার পাতা ঝরে আবার নতুন পাতা গজাচ্ছে।